আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আবারও আমি নাজমুল ইসলাম Commerce Institute of Bangladesh এর পক্ষ থেকে শারাফাত ভাই ও দুলাল ভাই সহ আপনাদের সামনে হাজির হয়েছি একটি ক্লিয়ার কাট আলোচনা নিয়ে, আইনি রেফারেন্স সহ। আজকের বিষয়, এলসি কি শুধু PI দিয়ে খোলা যায় নাকি ইন্টেন্ট বা Sales Contract দিয়েও খোলা সম্ভব, এবং একটি Sales Contract বা PI বা ইন্টেন্টে কোন কোন তথ্য বাধ্যতামূলকভাবে থাকতে হবে। আচ্ছা, মূল আলোচনা শুরুর আগে আপনাদের সাথে শেয়ার করতে চাই যে কিছুদিন আগে অন্য একটি কোম্পানির এক সহযোদ্ধা ভাই আমাকে ফোন করে বলেছেন, ভাই আমি আপনাদের সকল ভিডিওই দেখি এবং আপনাদের ভিডিও অন্যদের চাইতে সম্পূর্ণ ডিফারেন্ট, কারণ আপনারা আইনি রেফারেন্স এর স্ক্রিনশট সহ শেয়ার করেন, যা আমাদের জন্য অনেক উপকারী এবং এর আগে এরকমভাবে কেউ এই বিষয়গুলো তুলে ধরে নাই। কিন্তু একটা অসুবিধা হচ্ছে আপনার ভিডিওটি একটু লং হয়। সেক্ষেত্রে আমি উত্তর দিয়েছিলাম যে আমাদের সেক্টরের সহযোদ্ধারা সিনিয়ররা কিভাবে কাজ করছেন তার অনুসরণ করেই কাজ করে, যা আসলে সবসময় সঠিক নাও হতে পারে। তাই আমাদের চেষ্টা হচ্ছে সহযোদ্ধা ও এই সেক্টরের সম্ভাব্যদের মধ্যে কমার্শিয়ালের সকল বিষয় আইনি রেফারেন্স সহ তুলে ধরা, কারণ আমাদের কমার্শিয়ালের কার্যক্রম আইনের বাইরে কিছুই না। এই আইন রেফারেন্স ব্যবহারের কারণে আমাদের ভিডিও একটু লং হয়ে থাকে। আমরা চাই সহযোদ্ধারা ধৈর্য ধরে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে প্রতিটি তথ্য ও ধাপ আইন অনুযায়ী সঠিকভাবে তুলে ধরা হয়। বিশ্বাস করুন, যদি আইনি রেফারেন্স সহ কাজ শিখেন তাহলে আপনার কনফিডেন্স লেভেল হবে অন্যদের চেয়ে আলাদা এবং আপনার কাজ হবে নির্ভুল ও নির্ভরযোগ্য। তাই আর সময় নষ্ট না করে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। শারাফাত ভাই শুরু করুন প্লিজ।
ধন্যবাদ নাজমুল ভাই আমাদের মূল বার্তাটি আমাদের সহযোদ্ধা ভাইদের মাঝে শেয়ার করার জন্য। প্রথমে আমি এই বিষয়ে আলোকপাত করব যে অনেক সময় আমরা সাপ্লায়ারের কাছ থেকে PI এর পরিবর্তে Sales Contract বা Indent প্রাপ্ত হয়ে থাকি, যার কারণে প্রায়শই ফ্রেশারদের মধ্যে একটি কনফিউশন সৃষ্টি হয় যে এই ডকুমেন্ট দিয়ে এলসি করা যাবে কিনা। আজকে আমি এই কনফিউশনটি বাণিজ্য মন্ত্রণালয়ের আইনি রেফারেন্স দিয়ে ক্লিয়ার করে দিব।
বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত আমদানি নীতি আদেশ অনুযায়ী Indent বা PI বা সেলস অথবা পারচেস কন্ট্রাক্ট যে কোনো একটি ডকুমেন্টের মাধ্যমেই LC ওপেন করা যাবে। এখন মনে প্রশ্ন হচ্ছে, কখন এই ডকুমেন্টকে Indent, কখন PI বা সেলস বা পারচেস কন্ট্রাক্ট বলা হয়? যখন আমরা PI বিদেশি বিক্রেতার মনোনীত বাংলাদেশি এজেন্টের মাধ্যমে সংগ্রহ করি তখন এটাকে Indent বলা হয়। বিক্রেতা পণ্য বিক্রয়ের শর্তাবলী ও বিবরণ সহ চুক্তি ক্রেতার নিকট পাঠালে সেটাকে Sales Contract বলা হয় এবং ক্রেতা পণ্য ক্রয়ের শর্তাবলী ও বিবরণ সহ বিক্রেতার নিকট পাঠালে এবং তা বিক্রেতা কর্তৃক অ্যাকসেপ্টেড হলে তখন সেটাকে বলা হয় পারচেস কন্ট্রাক্ট। এবং ক্রেতার চাহিদা অনুযায়ী বিক্রেতা সেলস কন্ট্রাক্টের বিপরীতে LC করার জন্য প্রাথমিক যে ইনভয়েসটি ইস্যু করেন সেটাকে বলা হয় PI। আসলে অনেক সময় আমরা আমাদের সাপ্লায়ারের কাছ থেকে Sales Contract বা পারচেস বা আমরা সাপ্লায়ারকে পারচেস কন্ট্রাক্ট দিয়ে থাকি, বাট এইটার এগেনস্টে আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে আমরা কি করি, সাপ্লায়ারকে ফোর্স করি LC ওপেন করার জন্য একটি প্রোফর্মা ইনভয়েস দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আসলে আমাদের জ্ঞানের লিমিটেশনের কারণে এই কাজটি আমরা করে থাকি, কারণ Sales Contract থাকলেই আমরা সেই Sales Contract ব্যবহার করেই কিন্তু LC ওপেন করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন PI, Indent, সেলস বা পারচেস কন্ট্রাক্ট এর পার্থক্য, এবং সেই সাথে এটিও ক্লিয়ার হয়েছেন যে LC ওপেনের জন্য শুধুমাত্র PI নয়, আইন অনুযায়ী Indent, Sales Contract বা পারচেস কন্ট্রাক্ট দিয়েও কাজ করা যায়। এখানে যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে বাণিজ্যিক নথিতে আন্তর্জাতিক বাণিজ্য ও ব্যাংকিং চাহিদা অনুযায়ী সব তথ্য থাকতে হবে, কারণ নথিতে সকল সঠিক তথ্য থাকলে ব্যাংক, কাস্টম ও শিপমেন্ট প্রক্রিয়ায় কোনো জটিলতা তৈরি হবে না। এখন আলোচনার বিষয় হচ্ছে LC করার জন্য বাণিজ্যিক নথিতে কি সকল তথ্য বাধ্যতামূলকভাবে থাকতে হবে। এর জন্য প্রায়শই আমরা গুগলে সার্চ করে থাকি এবং বিভিন্ন লেখকের বই থেকে চেকলিস্টের একটি কাট বা ফটোকপি করে আমরা আমাদের ডেস্কে ঝুলিয়ে রাখি, আর বারবার নতুন PI আসলেই সেই চেকলিস্টের সাথে মিলাই। কিন্তু এই তথ্য প্রযুক্তির যুগে আমরা এখনও যদি ম্যানুয়াল পদ্ধতিতে কাজ করি তা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয় না।
কারণ প্রতিষ্ঠানে জয়েন করা ফ্রেশারদের এটি শেখাতে বেশ সময় লেগে যায় এবং নতুন অবস্থায় ব্যাংকে এলসি করার জন্য তাদের অনেক সময় ভুলও হয়ে যায় এবং এলসি ওপেন করতেও সময় লাগে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি, যার ফলে প্রতিষ্ঠানকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। এই সমস্যাটি এড়িয়ে যাওয়ার জন্য আমি আমার অফিসে এমন একটি সিস্টেম ডেভেলপ করেছি যেখানে সিস্টেম আমার সহযোদ্ধাদের বলে দিচ্ছে যে বাণিজ্যিক নথিতে কোনো ভুল বা সংশোধনের প্রয়োজন রয়েছে কিনা, যার ফলে ফ্রেশাররা খুব সহজেই নির্ভুল এবং দ্রুত এলসি ওপেন করতে পারছে এবং তাদের কাজ ও শিক্ষা হচ্ছে পূর্ণাঙ্গ। আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি এমন একটি স্টেটমেন্ট ডিজাইন করেছি যেখানে একটি PI এর থাকা সকল তথ্য এর হেডিং রাখা হয়েছে, যেখানে আমাদের করণীয় হচ্ছে শুধু PI থেকে সেই স্টেটমেন্টে তথ্য এন্ট্রি দেওয়া। যদি সেই হেডিং এর কোনো তথ্য PI এ না থাকে তাহলে PI সংশোধনের প্রয়োজন রয়েছে। এই পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সেই স্টেটমেন্টটি এবং প্রতিটি পয়েন্টের আইনি বাধ্যবাধকতা ও রেফারেন্স সহ আমি আপনাদের সামনে আলোচনা করব। তাই বোরিং না হয়ে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই একটি ভিডিওর পরে PI এর বাধ্যতামূলক তথ্য নিয়ে আপনার মনে আর কোনো সংশয় কখনোই থাকবে না ইনশাআল্লাহ। আশা করছি আপনারা সকলেই আমার স্টেটমেন্টটি দেখতে পাচ্ছেন। এই স্টেটমেন্টের প্রথমে রেখেছি আমি ফাইল রেফারেন্স নাম্বার এবং PI বা এলসি এর স্ট্যাটাসের ঘর, যেখানে আমি PI রিসিভ করার পরে এটার স্ট্যাটাস আপডেট করি PI রিসিভড, এলসি ব্যাংকে আবেদন করা হয়ে গেলে স্ট্যাটাস দিয়ে রাখি এলসি অ্যাপ্লাইড, এবং এলসি ওপেন হয়ে গেলে এটার স্ট্যাটাস দিয়ে দিই এলসি ওপেন্ড। এটা রাখার কারণ হচ্ছে এটির মাধ্যমে আমি আমার PI এর স্ট্যাটাস বা এলসি স্ট্যাটাসটি ট্র্যাকিং করে থাকি। এরপরেই রেখেছি সাপ্লায়ারের নাম, ঠিকানা এবং বিআইএন নম্বর, কারণ জাতীয় রাজস্ব বোর্ড তথা NBR এর নির্দেশনা অনুযায়ী inland back to back LC এর ক্ষেত্রে অবশ্যই PI এবং এলসিতে বিক্রেতার বিআইএন নম্বর থাকতে হবে। এ থেকে বোঝা যাচ্ছে শুধুমাত্র inland back to back LC এর ক্ষেত্রেই পিআইতে আমাদের অবশ্যই বিক্রেতার বিন নম্বর থাকতে হবে। কিন্তু আমরা যদি ফরেন বিক্রেতার কাছ থেকে PI সংগ্রহ করি সেক্ষেত্রে ফরেন বিক্রেতার বিন নাম্বার বাধ্যতামূলক নয়।
এছাড়াও আমরা জানি বিক্রেতার তথ্যের পাশাপাশি পিআইতে Import পলিসি অর্ডার অনুযায়ী ক্রেতার নাম, ঠিকানা এবং বিআইএন নম্বরও থাকতে হবে। যেহেতু ক্রেতা আমার প্রতিষ্ঠান, তাই আমি এই স্টেটমেন্টে আমাদের নাম রাখিনি, কারণ এই স্টেটমেন্টটি আমার প্রতিষ্ঠানের জন্য। এরপরে রেখেছি এলসি বা টিটি বা আরটিজিএস টাইপ, অর্থাৎ এটি লোকাল কোনো লোকাল সাপ্লায়ারের কাছ থেকে সংগ্রহ করছি, নাকি ফরেন সাপ্লায়ারের কাছ থেকে ফরেন এলসি করছি, নাকি কোনো ইপিজেডে অবস্থিত প্রতিষ্ঠান থেকে আমি আমদানি করছি তার রেকর্ড রাখার জন্য। এটি আমি রেখেছি আমার রিপোর্টিং এবং রেকর্ড পারপাসে। এখানে আমি আপনাদেরকে যে স্টেটমেন্টটি দেখাচ্ছি, এই স্টেটমেন্টে PI এর বাধ্যতামূলক তথ্যের সাথে আমি বেশ কিছু বিষয় অ্যাড করে রেখেছি আমার রিপোর্টিং এবং ফিউচার রেকর্ড কিপিং এর জন্য, যেটা আমার রিপোর্টকে করবে সহজ। তো এইগুলো আসলে পিআইতে থাকার প্রয়োজন নেই। এরপরে আমি রেখেছি PI নম্বর, ডেট, PI এর ভ্যালিডিটি ডেট এবং কান্ট্রি অফ অরিজিনের ফিল্ড, কারণ আমদানি নীতি অনুযায়ী অবশ্যই পণ্যের কান্ট্রি অফ অরিজিন পিআইতে মেনশন থাকতে হবে এবং এলসি অবশ্যই ওপেন করতে হবে পিআইতে উল্লেখিত সর্বশেষ তারিখের মধ্যেই। এরপরে আমি আমার রিপোর্টিং এবং কেপিআই পারপাসের জন্য রেখেছি অ্যাপ্রুভ PI রিসিভ ডেট, অর্থাৎ আমি সাপ্লায়ার অথবা আমাদের ইন্টারনাল কোনো ডিপার্টমেন্ট থেকে কত তারিখে PI রিসিভ করিতেছি তার একটি রেকর্ডের ঘর আমি এখানে রেখেছি। পরে রেখেছি ইনকোটার্মসের ঘর, কারণ বাণিজ্য মন্ত্রণালয়ের IPO অনুযায়ী Bangladesh এর সকল আমদানি ইনকোটার্মস ব্যবহার করে সম্পন্ন করতে হবে। শুধুমাত্র Bangladesh নয়, UCP 600 অনুযায়ী বিশ্বের সকল আন্তর্জাতিক বাণিজ্যতে ইনকোটার্মস ব্যবহার বাধ্যতামূলক। এখন যারা ইনকোটার্মস সম্পর্কে জানি না তাদের মনে প্রশ্ন জাগতে পারে, আসলে ইনকোটার্মসের কাজ কি? ইনকোটার্মস আন্তর্জাতিক বাণিজ্যে ক্রেতা ও বিক্রেতার মধ্যে খরচ, দায়িত্ব এবং ঝুঁকি বন্টন করে থাকে। এটি প্রকাশিত হয় আইসিসি, ইন্টারন্যাশনাল চেম্বার অফ COMMERCE এর মাধ্যমে। বর্তমানে আইসিসি কর্তৃক প্রকাশিত 11টি ইনকোটার্মসের উপর এবং Back to Back LC এর ওপেনিং থেকে একেবারে পেমেন্ট পর্যন্ত এর উপর একটি সহজ ভাষায় আইনি রেফারেন্স সহ আমাদের চ্যানেলে ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে। তো যাদের এটি প্রয়োজন হবে তারা সময় করে সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল।
এরপরেই রেখেছি PI-তে ব্যবহৃত কারেন্সি এবং PI এর FOB বা এক্সওয়ার্ক ভ্যালু, ফ্রেট চার্জ এবং PI এর টোটাল ভ্যালু অর্থাৎ CFR বা CPT value. এখানে ভ্যালুগুলোকে আলাদাভাবে দেখানো হয়েছে কারণ Bangladesh ব্যাংকের গাইডলাইন অনুযায়ী CFR বা CPT বেসিসে IMPORT করা হলে অবশ্যই ফ্রেট চার্জ আলাদাভাবে দেখাতে হবে। তাই এই ফিল্ডগুলো আমি এইভাবে রেখেছি যাতে করে CFR বা CPT বেসিসে IMPORT এর সময় কোনোভাবে যদি সাপ্লায়ার ফ্রেট চার্জ মেনশন করতে ভুলে যায় তাহলে PI রিভাইজ করিয়ে নেওয়া যায় এবং এটা যাতে আমরা কোনোভাবেই ভুলে না যাই। এরপরেই রেখেছি আইটেম ক্যাটাগরি এর ফিল্ড এবং পণ্যের নামের ঘর। আইটেম ক্যাটাগরি বলতে আমি বুঝাতে চেয়েছি আমরা যারা গার্মেন্টস সেক্টরে IMPORT করি তারা আমরা কি আসলে IMPORT করি, ফেব্রিক, অ্যাক্সেসরিজ অ্যান্ড অথবা ফেব্রিক অ্যান্ড অ্যাক্সেসরিজ একসাথে, এছাড়া বিভিন্ন সার্ভিস রিলেটেড চার্জ। যদি আমাদের PI আমরা ফেব্রিক শুধুমাত্র প্রকিউর করি সেক্ষেত্রে আমি এখানে আইটেম ক্যাটাগরি দিয়ে দিই ফেব্রিক। যদি অ্যাক্সেসরিজ থাকে তাহলে আইটেম ক্যাটাগরি অ্যাক্সেসরিজ, আর যদি PI-তে ফেব্রিক অ্যান্ড অ্যাক্সেসরিজ দুটোই থাকে সেক্ষেত্রে ফেব্রিক অ্যান্ড অ্যাক্সেসরিজ, এবং সেই সাথে যদি কোনো service related charge like dyeing charge, washing charge, embroidery charge ইত্যাদির জন্য যদি আমরা PI সংগ্রহ করি তাহলে সেই ক্ষেত্রে আমি এখানে এই রিলেটেড চার্জগুলো এখানে এন্ট্রি করে থাকি। সেই সাথে যদি ফেব্রিক আমদানি করা হয় তাহলে আমরা কি করি, আমরা জানি যে ফেব্রিকের নিট ওয়েট PI এ থাকতে হবে। এছাড়াও আমরা জানি PI-তে নিট ও গ্রোস ওয়েটে উল্লেখ থাকতে হয়। এরপরে আমি রেখেছি HS কোডের ফিল্ড। এখানে একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে কান্ট্রি ভেদে HS code 6 digit থেকে 12 ডিজিটের হয়ে থাকে, কিন্তু Bangladesh এ পণ্য আমদানির ক্ষেত্রে PI-তে অবশ্যই Bangladesh এর ফার্স্ট শিডিউল অথবা ট্যারিফ শিডিউল অনুযায়ী 8 ডিজিটের HS code উল্লেখ করাতে হবে। তো আমরা অলরেডি আমাদের চ্যানেলে কিভাবে ফেব্রিকের HS code খুব সহজে সঠিকভাবে বের করা যায় তা নিয়ে অনেক সুন্দরভাবে ব্যাখ্যা করে একটি ভিডিও আপলোড করেছি, যার প্রয়োজন সময় করে দেখে নিয়ে। এরপরে রেখেছি আমি কোন ব্যাংকে LC বা TT open করছি তার নাম, এটি আমি রেখেছি নিজের রেকর্ড কিপিং এর জন্য। এরপরে LC ওপেনিং ফিল্ডের পরের ফিল্ডেই আমি রেখেছি সাপ্লায়ারের ব্যাংকের নাম, branch name, address, account number, SWIFT number এবং IBAN number. IBAN ফুলের ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো এইখানে মনে রাখার বিষয় হচ্ছে যদি আমরা LC করি তাহলে PI-তে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইবিএন নাম্বার যদি না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আমাদের পেমেন্ট আমরা টিটি এর মাধ্যমে করে থাকি তাহলে অবশ্যই পিআইতে আইবিএন নাম্বার অথবা অ্যাকাউন্ট নাম্বার মেনশন থাকতে হবে। এরপরেই আমি রেখেছি এলসি এর ক্রেডিট পিরিয়ড ডেজ যদি থাকে তাহলে মেনশন করব, এবং সেই সাথে রেখেছি পেমেন্ট টার্মসের ঘর। এরপরে রেখেছি ডক্স প্রেজেন্টেশন পিরিয়ডের ঘর এবং আমার রিপোর্টিং সুবিধার্থে রেখেছি এলসি বা টিটি ওপেনের জন্য ব্যাংকে আমি কত তারিখে আবেদন করিতেছি তার একটি রেকর্ড। যেহেতু প্রত্যেক জিনিসের একটি শেষ থাকা উচিত, তাই এই পর্যায়ে আমি রেখেছি এলসি এর সর্বশেষ শিপমেন্ট ডেট ও এলসি এর সর্বশেষ মেয়াদের তারিখ, অর্থাৎ শিপারকে সর্বশেষ শিপমেন্ট ডেটের মধ্যেই শিপমেন্ট করতে হবে এবং এলসি এর সর্বশেষ মেয়াদের আগেই এলসি ইস্যুইং ব্যাংকের নিকট অরিজিনাল ডকুমেন্ট পাঠাতে হবে। এরপরে রেখেছি শিপমেন্ট মোড, অর্থাৎ এটি সিতে IMPORT হবে নাকি রোডের মাধ্যমে IMPORT হবে নাকি এয়ারের মাধ্যমে IMPORT হবে তার একটি রেকর্ডের ঘর। এই শিপমেন্ট মোডটি অবশ্যই পিআইএ মেনশন থাকতে হবে। এরপরে রেখেছি পার্শিয়াল শিপমেন্ট এবং ট্রান্সশিপমেন্টের ইনস্ট্রাকশনের ঘর, যেটি অবশ্যই পিআইতে মেনশন থাকতে হবে। আসলে বিক্রেতা কিভাবে আমাদেরকে শিপমেন্ট করতে চাচ্ছে সেটার একটা ইনস্ট্রাকশন, যেটি অবশ্যই এলসিতে PI অনুযায়ী মেনশন করাতে হয়। এরপরে পর্যায়ক্রমে পোর্ট অফ লোডিং বা শিপমেন্ট ফ্রম এবং পোর্ট অফ ডিপার্চার বা শিপমেন্ট টু এর ফিল্ড রেখেছি। এখানে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে এলসি ওপেন করার সময় পিআইতে শিপমেন্ট কান্ট্রি এর নির্দিষ্ট পোর্টের নাম না দিয়ে এইভাবে দেওয়া উচিত যে পোর্ট অফ লোডিং বা shipment from any port of যেই দেশ দিয়ে শিপমেন্টটি হবে সেই দেশের নাম, এবং পোর্ট অফ ডিপার্চার বা শিপমেন্ট টু এর ক্ষেত্রে আপনি Bangladesh এর যে পোর্ট থেকে পণ্য নেবেন সেই পোর্টের নাম। এরপরে সর্বশেষে আমি রেখেছি টলারেন্সের ফিল্ড, অর্থাৎ পিআইএ যদি কোনো টলারেন্স থাকে তাহলে সেটি আমরা এখানে অ্যাড করে নিব। টলারেন্স কিন্তু পিআইএ বাধ্যতামূলক নয়, টলারেন্সটি ডিপেন্ড করতেছে সাপ্লায়ার এবং ক্রেতার নেগোসিয়েশনের উপর। তো এই ছিল পিআইতে থাকা বাধ্যতামূলক তথ্যের রেকর্ড কিপিং এর কোনো গুগল সার্চ বা বই থেকে কাট করা চেকলিস্টের সাথে মিলানো ছাড়াই দ্রুততম সময়ে PI স্টেটমেন্টে এন্ট্রি করা এবং সেই সাথে পিআইএ কোনো সংশোধন প্রয়োজন রয়েছে কিনা তা বের করার ঠিক স্টেটমেন্ট ফরম্যাট, অর্থাৎ আমাদেরকে PI একবার চেক করা এবং দ্বিতীয়বার স্টেটমেন্টে এন্ট্রি করার ঝামেলা আর পোহাতে হচ্ছে না। PI পাওয়ার পরেই আমরা কি করব, আমাদের স্টেটমেন্টে ডাটা এন্ট্রি শুরু করব। PI এর ডাটা এন্ট্রি শুরু করলেই ওই PI আসলে কোনো ফল্ট বা ভুল রয়েছে কিনা সেটা অটোমেটিক আমাদের স্টেটমেন্টে এন্ট্রি করার সময় ধরা পড়ে যাবে। এছাড়াও আমরা যারা গার্মেন্টসের চাকরি করি তাদের Back to Back LC বেশি করতে হয়, এই জন্য স্টেটমেন্টে Sales Contract নাম্বার বা মাস্টার এলসি নাম্বারও রাখা লাগে। তাই যাদের লাগে তারা স্টেটমেন্টের শুরুতে গিয়ে এই যে দেখেন স্টেটমেন্টের একেবারে সর্বপ্রথমে আমি কি করেছি, এই যে এখানে আমার Sales Contract বা মাস্টার এলসি নাম্বার, ডেট এবং বায়ারের নেমের রেকর্ড রেখেছি। এইভাবে আপনারা আপনাদের স্টেটমেন্টের শুরুতে এই তিনটি ফিল্ড যাদের প্রয়োজন তারা অ্যাড করে নিতে পারেন। তো এই তথ্য সম্বলিত বাণিজ্যিক নথি ব্যাংকে জমা দেওয়ার পরে ব্যাংক আমাদেরকে LC ওপেন করে দেয়। এরপরে এলসি এর এই যে নির্দিষ্ট পি এর এগেনস্টে এলসির রেকর্ডের জন্য দেখেন আমি এখানে ফিল্ড রেখেছি, যেখানে আমি কি করছি, এলসি ওপেন হওয়ার পরে এলসি এর নাম্বার এবং সেই সাথে Bangladesh ব্যাংকের রেফারেন্স নাম্বার। আমাদের দেশে বেশ কিছু ইন্টারন্যাশনাল ব্যাংক রয়েছে যারা কি করে Bangladesh ব্যাংকের এলসি নাম্বারটি ব্যবহার না করে তাদের নিজস্ব সফটওয়্যারে ব্যবহৃত কিছু নাম্বার ব্যবহার করে থাকে। সেই ক্ষেত্রে তারা কি করে এলসি নাম্বারও দেয় এবং সেই সাথে Bangladesh ব্যাংকের রেফারেন্স নাম্বারও দেয়। এই জন্য আমি এখানে দুটি ফিল্ড রেখেছি এবং সেই সাথে এলসি বা অ্যামেন্ডমেন্টের ডেটের রেকর্ড আমি এখানে রাখি এবং সেই সাথে আমার এলসির ভ্যালু কত সেটা এখানে প্রদর্শিত হয়। এবং এই কোনো কারণে যদি আমার এলসিটি অ্যামেন্ডমেন্ট করানোর প্রয়োজন হয় তাহলে আমি এলসিটি মোট কতবার অ্যামেন্ডমেন্ট করিয়েছি তার রেকর্ড এবং অ্যামেন্ডমেন্টের রিজনের ঘরটিও আমি এখানে রেখেছি, যেটার মাধ্যমে আমার এলসি এর প্রপার রেকর্ড কিপিংও হচ্ছে, PI এ কোনো ভুল আছে কিনা সেটা খুব সহজে বের হয়ে আসছে এবং দ্রুততম সময়ে আমি এলসি অ্যাপ্লিকেশনের জন্য প্রসিড করতে পারছি।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থেকে আমাদেরকে সমর্থন করার জন্য। আমরা আপনার সময়ের মূল্য গভীরভাবে উপলব্ধি করি, তাই আপনার এক মুহূর্ত সময়ও বৃথা যাবে না এটি নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য। আপনার মূল্যবান সময়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার মাধ্যমে আমরা বিশ্বাস করি আপনার শেখা হবে আরো ফলপ্রসূ ও কার্যকর। কমার্শিয়াল বিষয়ে এ ধরনের আরো সময়োপযোগী ও আইনি রেফারেন্স সমৃদ্ধ কন্টেন্ট দেখার জন্য আপনাকে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, শিখতে থাকুন, এগিয়ে যান। আবারও সবাইকে ধন্যবাদ।